প্রত্যেক বাঙালি পরিবারে সকাল এবং সন্ধেবেলায় পুজোর সময় আমরা একটি করে প্রদীপ প্রজ্বলিত করে থাকি। এই প্রদীপটি আমরা কেন প্রজ্বলিত করে থাকি? এই প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমরা অগ্নিদেবকে আবাহন করি আমাদের পূজার সাক্ষী থাকার জন্য। কিন্তু অনেক সময় দেখা যায় যে এই প্রদীপ প্রজ্বলিত করার পরে প্রদীপের সলতিটি পুড়ে যায়, বা যেটাকে আমরা বলি প্রদীপের বুক পুড়ে যায়। সেই সময় একটা অজানা আশঙ্কা বা ভয়ে আমাদের মন ভীত হয়ে যায়। আমরা মনে করে থাকি ভগবান বোধহয় আমাদের উপরে রুষ্ট হয়েছেন এবং আমাদের গৃহে হয়তো কোনো অনিষ্ট হতে চলেছে, কোনো বিপদ আসতে চলেছে, বা আমাদের আর্থিক কষ্ট, অন্ন কষ্ট দেখা দিতে পারে, কর্মক্ষেত্রে কোনো বাধাবিঘ্ন দেখা দিতে পারে, বা হতেই পারে যে কোনো নেতিবাচক শক্তি অর্থাৎ কুদৃষ্টি, কুনজর এবং টুকটাক হয়তো কেউ করেছে যা আমাদের গৃহের সর্বনাশ করতে আসছে। কিন্তু এই বিষয়টির ব্যাখ্যা শাস্ত্রমতে যা বলা হয়েছে তা একেবারেই ভিন্ন। শাস্ত্রমতে বলা হয়েছে যে যখন তুমি পুজোর সময় একটি প্রদীপ প্রজ্বলিত করছো এবং তার বুক বা সলতেটি পুড়ে যাচ্ছে, তার মানে হলো তোমার গৃহে আগত যে কোনো বিপদ বা অনিষ্ট বা কুনজর, কুদৃষ্টি যাই বলো না কেন, নেতিবাচক শক্তি, সেগুলি কিন্তু দূরীভূত হয়ে যাচ্ছে এই প্রদীপটি জ্বলে যাওয়ার মাধ্যমে। অর্থাৎ তুমি যখন অগ্নিদেবকে আবাহন করছো নিজের গৃহে, তখন অগ্নিদেব কিন্তু যদি দেখতে পায় যে তোমার গৃহে কোনো রকম বিপদ আপদের আশঙ্কা আছে, তাহলে সেটা অগ্নিদেব এই প্রদীপটি পুড়িয়ে দেওয়ার মাধ্যমে কিন্তু সেটিকে দূরীভূত করে দিচ্ছে তোমার গৃহ থেকে। অর্থাৎ এটা কোনোই অশুভ সংকেত নয়, বরং এটা একটি শুভ সংকেত বা শুভ বার্তা গৃহের জন্য। এই সময় আমাদেরকে কি কি করতে হবে? প্রদীপটি যখন জ্বলছে সেই সময় কিন্তু আমরা যদি পুজো পাঠ করে থাকি তাহলে পুজোটাই শান্ত মনে আমাদেরকে নির্বিঘ্নে সম্পন্ন করতে হবে। কেউ যদি জপ তপ করে থাকো তাহলে এই সময় কিন্তু আমাদেরকে জপ তপটি সম্পন্ন করতে হবে শান্ত মনে। কখনোই এই প্রদীপটিকে ফু দিয়ে নেভাতে যাবে না বা হাতের সাহায্যে নেভাতে যাবে না, বরং সম্পূর্ণরূপে এটিকে পুড়ে যেতে দেবে। এরপর তোমরা পরবর্তীতে যখন প্রদীপটি প্রজ্বলিত করবে তার আগে কিন্তু প্রদীপটিকে তোমাদেরকে ধুয়ে নিতে হবে এবং সুন্দর করে সলতে দিয়ে তাতে তেল দাও বা তুমি ঘি দাও, সেইভাবে তুমি প্রজ্বলিত করতে পারো। তাই আজকে থেকে নির্ভয়ে প্রদীপ প্রজ্বলিত করো এবং প্রদীপের বুক পুড়ে গেলে কোনো ভয়ের আশঙ্কা নেই। আজকের ভিডিও থেকে যদি তোমরা একটু হলেও উপকৃত হও তাহলে নিজের প্রিয়জনদের মধ্যে এই ভিডিওটি তোমরা শেয়ার করে দাও, যাতে তারাও ভয় মুক্ত হয়ে পূজা পাঠ করতে পারে। আর এই ধরনেরই ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। চলো বন্ধুরা, রাধে রাধে।